জি।
এখন আপনার কাছে সে যে ভালোবাসাটা চায় বা পেতে চায়, আপনি সেটা দেন না, তাহলে সে পরকিয়া করতেই পারে।
কে বলছে দেই না? <chuckles> মানে দেব না কেন?
হতে পারে এরকম।
<chuckles> দেব না কেন? আমার এটা বলেন। তো সে তো আমার হাসব্যান্ড, তাই না?
আচ্ছা, বুঝলাম। বিয়ের আগে কিছু জিনিস জানা দরকার হয় মেয়েদের। এই জিনিসগুলা আহ, বিয়ের পরে কাজে লাগে। এটা কার কাছ থেকে মেয়েরা শিখে?
এটা মায়ের কাছ থেকে শিখে।
ভাবির সাথে ননদের সম্পর্ক কেমন হওয়া উচিত বলে আপনি মনে করেন?
বোনের মতো।
বোনের মতো।
জি।
মেয়েরা প্রেমে পড়লে ছেলেদেরকে কি দিয়ে সন্তুষ্ট রাখতে চায়?
মেয়েরা প্রেমে পড়লে
আপনি কি দিয়ে আপনার প্রেমিককে সন্তুষ্ট রাখবেন?
মেকআপ দিয়ে।
মেকআপ করে চেহারা সাজাইয়া?
কারণ ছেলেরা ফেসের দিকেই বেশি দেখে। তো ওরা দেখে কোন মেয়েটা সুন্দর, ঠিক আছে? মানে না বললেই না। মানে অনেক ছেলেরা আছে এগুলা, তো এগুলো অনেক খারাপ লাগে। আসলে ছেলেদের এটা দেখা উচিত যে মেয়েটার মনটা কিরকম, এমনকি সে ভালো কিনা।
তার চরিত্র কেমন?
জি।
প্রেমে পড়লে মেয়েরা ছেলেদের কাছ থেকে কি আবদার করে বেশি?
ছেলেরা
না না না, আপনি মেয়ে প্রেমে পড়ছেন, এখন আপনার প্রেমিকার কাছ থেকে আপনি কি বেশি আবদার করবেন?
মেয়েটির নাম প্রিয়া, বয়স আঠারো, বাড়ি রাজশাহী। তার একটি ছোট ভাই আছে আর মা আছে, তার বাবা জীবিত নেই। সে ক্লাস ফাইভ পর্যন্ত লেখাপড়া করছে, পাঁচ ফুট তিন ইঞ্চি লম্বা, পঁয়তাল্লিশ কেজি ওজন। সে নিজেকে কনসিডার করতে চায়, যদি তার পরিবার কোনো ব্যক্তি দেখে তার স্ত্রী থাকলেও বা তার বয়স বেশি হলেও তার সাথে বিয়ে করতে চায় অথবা সে সাহায্য চায়। তার সাথে যোগাযোগ করতে হলে ভিডিওর নিচে যে নাম্বারটি আছে সেই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ছবি তুলে পাঠিয়ে দিয়ে ভয়েস করে জানাবেন আসলে আপনি কি বলতে চান, আমি শুনে আপনার সাথে কথা বলে নেব।
আবদার করবো যে সে আমার সাথে সারাক্ষণ কথা বলবো, তারপরে সে আমার একটু কেয়ার করবো, এগুলাই। বা সে আমার বিয়ের পরে কেমন রাখবো, এগুলা কথাবার্তা চলবো ফোনে, এগুলো আর কি।
যৌথ পরিবারে থাকায় কি কি সুবিধা আবার কি কি অসুবিধা বলে আপনি মনে করেন?
যৌথ ফ্যামিলিতে থাকা, যেমন আমি যদি অসুস্থ হয়ে যাই তো আমার শাশুড়ি থাকবো, ননদ থাকবো, তো ওনারা আমারে দেখবো বা ডাক্তারের কাছে নিয়ে যাবো, বা ওনার ছেলেরে বলবো যে দেখ ও তো অসুস্থ, ওর একটু ডাক্তারের কাছে নিয়ে যা। আর যদি দেখা গেল মানে যেগুলো অসুবিধার কথা এগুলো বলতাছি, যেমন শ্বশুরের বা দেওরের যে চরিত্র খারাপ হয়, আর এটা তো খুবই খারাপ। আবার কোনো কোনো দেখা যায় যে মেয়েদেরকে অনেক অত্যাচার করে, এরকম শ্বশুর শাশুড়ি আছে নাই এরকম না, আছে অনেক জায়গায় আছে। তো আমাদের এইগুলা থেকে বিরত থাকা লাগবে, আর এগুলা কখনোই করা যাবে না। মানে এগুলা যারা করে খুব খারাপ, এরা কিন্তু মানে এই দুনিয়া যে হিসাব না দেওয়া লাগে তাও ওই দুনিয়ায় দেওয়া লাগবে, ঠিক আছে?
তো আপনার কেমন পরিবার তাহলে পছন্দ, যৌথ না সিঙ্গেল?
যৌথ।
যৌথ না?
জি।